অনেকেই তো হোলা গাছ দেখেন নাই, মোরা ছোটকালে দেখছি কোলায় হইয়ে বইতে, আজা হইয়ে বইতে। তাই আজকে একটা হোলা গাছ পাইছি, আপনাকে দেখাই গাছটা কি রকমের। এই হচ্ছে হোলা গাছ। এই গাছগুলো অনেক হালকা হয়, ওজন নাই বললেই চলে। এই গাছের গোড়া কাটিয়া এতে বিভিন্ন ফুল টুল বানায়। ফুল বানায় বলতে এগুলো তো ফোমের মতো, সাদা সাদা ফোমের মতো, ককশিটের যে ফোম আছে ওই রকমের। দেখাই আপনাকে, এই ভিতরে হচ্ছে সাদা, এই সাদা সাদা ফোমের মতো থাকে। ককশিট আছে না, ওই যে বিভিন্ন ধরনের সাদা সাদা ফোম, ওই রকমের কিছুটা। এ কোলায় আজ যা হইয়ে বইতে কেউ লাগায়ও না, তো এইগুলো আবার অনেকে টোহাইয়ে নিয়ে জোগাড় জাগার করিয়ে কি কি জানি বানায়। কোলায় ঘুরতে আইয়া এইসব দৃশ্য দেখতে আসি, এ জায়গার পরিবেশ পরিস্থিতি কি। কুমার গাছ লাগাইছে অনেকগুলো এই পাশে, দেখছেন গর্ত খুঁজছে খুঁজছে কুমার গাছ লাগাইছে। দেখি আর কি কি আছে। ধান কতেক কাটছে আর কতেক বাড়ি লই গেছে। আর খাল পারে যে কয়টা গাছ আনলে কাফলো গাছ কয়টার লাগে বরহুডি, মানে বরবটি যেটারে কয়, বরবটি লাগাই দিয়েছে এই। আর কতেক উস্সি গাছ লাগাই দিয়েছে, মানে সিম গাছ। হ্যাঁ, একদিক দিয়ে ভালো, কোনো গাছ খালি নেই দেখছেন। এটা একটা খাল, ছোট খাল, টগরায় আটকে গেছে টগরে। আর ভালোই বরবটি হইছে। এই প্রত্যেকটা গাছেই আছে, কোনোটাই হালান যায় নাই। এ জগতে কামে লাগাইলে সবই কামে লাগে। দেখেন ছোট্ট একটা গাছ বড়টি হয়েছে ভালোই। এই তামসা দেখেন, বিশ্বাস তো করবেন না, শহরে যারা থাকেন এই একটু গাছের লাগে বাওয়াই দিয়েছে, জন্মের মতো হয়েছে। এই এদিকেও কিনে খাওয়া লাগে না কোনো কিছু, বেচতেও পারে উল্টা পাইলে। এই দেন কতগুলা গাছ এদিকে, সবগুলাই বরবটি।
সিম গাছের অবস্থা দেখেন, সিম গাছের যে ফুল হইছে, ওরে বাবা জম্মেরাও হইছে। এর দিক চাইয়ে থাকতে মন কয়। এই দেখেন, এগুলো চিনাই ভালো সিম গাছের ফুল কিন্তু এগুলো হগল গা দাইয়া হইছে একবারে। তো সিম কি পরিমাণ হইবে হ্যাঁ ইয়ে বোঝেন আমরা উসি যেটারে কই মোরা। তো এই গাছগুলো কিন্তু কাফলো গাছ আছে না এই খাল পাড়ে, এই খাল পাড়ের গাছের লাগে বাওয়াই দিয়েছিলে একবারে জম্মেরও হইছে। দেখেন তামসা।